সম্পূর্ণ সার দিয়ে এক ভাই অর্ডার দিয়ে বানাইছে,
আচ্ছা, মানে ভাই আপনার কাছে যেমন করে চাবে তেমন করে দিতে পারবেন।
যেমন করে চাবে তেমন করে দিব।
হ্যাঁ,
কথাই না কাজে প্রমাণ, কথাই নাই কাজে প্রমাণ ভাই।
কি কি ভাই? ভাই কি ভাই লাঠি তো ভেঙে গেছে।
লাঠি ভাঙে গেছে ভাই, আরো লাঠি আনবো ভাই।
হ্যাঁ, আরে এই যে দেখেন।
কথাই নাই কাজে প্রমাণ। 10 বছরের গ্যারান্টি দেয়, 30 বছরের কিস্তি করতে পারবি না কাস্টমার। যদি কোন রকম আসে দেখতে হবে যে আকাশমণি না অন্য কাঠ, সেক্ষেত্রে 16,000 টাকা তারে ফিরিয়ে দিব।
আচ্ছা,
কারখানা থেকে ভাই ফিটিং করে দেয়, কাস্টমার আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ,
এই যে 2.5 ইঞ্চি কাজ করার পরে অন্য প্রায় 2.5 ইঞ্চি আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আর এই কারখানাতে আসলে তো যে কোনো ফার্নিচার বানিয়ে নিতে পারবে।
যে কোনো ফার্নিচার বানায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর অনেকে জিজ্ঞেস করবে পারে ভাই ও তো দালাল, ওর কারখানা না, সেই লোক এসে সরাসরি দেখবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু কারখানা থেকে অনেকগুলো খাট দেখাবো। মাত্র 10,000 টাকায় খাট আছে, তো সবগুলো খাট দেখাবেন আমাদেরকে আমাদের যে সবুজ শেখ ভাই। সবুজ শেখ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই ভালো তো আছি, কিন্তু আপনি খাটের উপর দাঁড়িয়ে আছেন কেন ভাই?
ও ভাই, খাটের উপর দাঁড়ানোর উদ্দেশ্য হলো এই যে কারখানা থেকে ভাই ফিটিং করে দেয়, কাস্টমারের আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, আচ্ছা,
কোরিয়ান সার্ভিসে অনেক দূরে মাল যায়, কাস্টমারের আর কোনো বাড়তি ঝামেলা না হয় সেই ব্যবস্থা করে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা এখানে আগে ফিটিং করে দেখেন যে ঠিকঠাক আছে কিনা সব।
জি ভাই, এটা কাঠ কালার মাল, এটা আপনার সিলেট বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, সিলেটে যাবে।
জি ভাই, কোরিয়ান সার্ভিসে পাঠাই দিব।
আচ্ছা,
কোরিয়ান চার্জ 2500 টাকা,
তো কোরিয়ান চার্জ মাত্র,
2500 টাকা সারা বাংলাদেশে।
আচ্ছা মাত্র 2500 টাকা।
আর মালের দাম 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা পড়বে, মানে একদম এই পুরো খাটটা পড়বে মাত্র 16,000 টাকা।
জি, আর ভাড়া হলো 2500 টাকা, 18,500 টাকা সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এই খাটটা আমি দেখাচ্ছি, এটা যেহেতু করা আছে ভাই, কত থিকনেস কত?
2.5 ইঞ্চি ভাই, এই যে মাইপে দেওয়া 2.5 ইঞ্চি, এই যে 2.5 ইঞ্চি কাজ করার পরে অন্য প্রায় 2.5 ইঞ্চি আছে।
2.5 ইঞ্চি। দেখেন তো, এই যে দেখেন ভিউয়ার্স, 2.5 ইঞ্চি এখনো আছে। ওকে, তো ভিউয়ার্স এরকম কিন্তু অসংখ্য খাট আছে, মাত্র 10,000 টাকারও কিন্তু ভাইয়েরা খাট দেখাবে।
জি ও ভাই, আমরা কথাই না কাজে প্রমাণ, কথাই নাই কাজে প্রমাণ ভাই।
আচ্ছা হ্যাঁ, কি কি ভাই? ভাই কি ভাই লাঠি তো ভেঙে গেছে।
লাঠি ভাঙে গেছে ভাই, আরো লাঠি আনবো ভাই।
হ্যাঁ, আরে এই যে দেখেন,
কথাই নাই কাজে প্রমাণ। মাল ভাই 100 বাই 100,
মানে এটা পুরো একদম ইয়া কি বলে, হ্যাঁ সম্পূর্ণ কাঠ, কোনো ইয়া থাকবে না, কি বলে বোর্ড নাই।
সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ। না না, জি ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, পুরোটা কিন্তু কাঠ ভাইয়া কিন্তু এমন মাইর দিয়েছে, দেখেন লাঠি ভেঙে গেছে কিন্তু কাঠের কিছু হয় নাই।
জি ভাই, জি ভাই, খাটের কোনো কিছু তো হবি না।
আচ্ছা, হবে না।
এ 10 বছরের গ্যারান্টি দেয়, 30 বছরের কিস্তি করতে পারবি না কাস্টমার।
আচ্ছা, সারাদিন উঠে লাফাইলেও কিছু হবে না,
আমার কাছ থেকে কিনে নিয়ে ভাই দোকানে বেচে হলো 40 বছরের গ্যারান্টি দেয়।
কি বলেন? আচ্ছা, এখন আপনি দিচ্ছেন মাত্র 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ ভাই, আমি 10 বছরের গ্যারান্টি দিব, 10 বছরের মধ্যে খাট কোনো কিছু হইলে ফেরত।
আচ্ছা, একবার ফেরত
এই দেখেন না ভাই, এই যে ভাই, এই দেখো ভাই, কোনো কিছু হবি না খাটে।
ভাই। আচ্ছা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু শক্তপোক্ত খাটগুলো আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আরো খাট দেখি।
এই যে একটা মডেল দেন ভাই, এই যে আসল মডেল, এইটাও 16,000।
হ্যাঁ, আঁচল মডেল। আচ্ছা ভাই, এটা কি হেডসেট লেগ সেটটা এই যে সেম ডিজাইন, এটা নাকি?
হ্যাঁ, leg side head side same design ভাই,
আচ্ছা, সেম ডিজাইন থাকবে। এটা কত পড়বে? 16,000।
16,000 টাকা।
ভাই কি কাঠ ভাই, কি কাঠ কি এগুলা?
এই আকাশমণি কাঠ, আর আকাশমণি কাঠ মনে হয় কারখানা এসে যে লোক দেখে নিবি, যে জায়গার থেকে আসুক Bangladesh এ, তার আসা যাওয়া ভাড়া ফিরিয়ে দিব।
সবগুলো একদম পিওর আকাশমণি। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
যদি কোন রকম আসে দেখতে পারে যে আকাশমণি না অন্য কাঠ, সেক্ষেত্রে 16,000 টাকা তারে ফিরিয়ে দিব।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স এই যে দেখেন, এটা কিন্তু আকাশমণি, এই যে একটা আছে, আমি যদি দেখাই একটু ভাই, সরাই দেখেন একটু আমাদেরকে।
এই যার একটা খাট আছে ভাই,
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, হ্যাঁ
এই যে একটা খাট দেন ভাই, এইটাও 16,000।
এটাও কিন্তু 16,000 পড়বে।
হ্যাঁ, বার্নিশ ছাড়া 16,000।
ওকে, তারপর দেখি।
এই যার একটা ভাই
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এটা পড়বে 16,000।
16,000। এই যার একটা আছে ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে 16,000।
ও ভাই এই খাটটা ভাই 20,000 টাকা ভাই।
হ্যাঁ, কোনটা? এই যে এইটা।
হ্যাঁ, সম্পূর্ণ সার দিয়ে এক ভাই অর্ডার দিয়ে বানাইছে,
আচ্ছা, এটা একটু, আচ্ছা মানে ভাই আপনার কাছে যেমন করে চাবে তেমন করে দিতে পারবেন।
যেমন করে চাবে তেমন করে দিব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যদি কয় কি যে চিটাঙ্গে সেগুন দিয়া, তাও মাল বানাই দিব, তাও আমি দেখাবো ভাই।
আচ্ছা, তা দেখাই দিবেন। আচ্ছা, এই যে আরো খাট আছে ভাই দেখতেছি।
এই যে একটা খাট আছে, লেফট সাইড লেফট সাইড same,
হ্যাঁ, এই যে সেম ডিজাইন। আচ্ছা, এটা কত করে ভাই?
মাত্র 16,000।
এটা 16।
এইটাও 16,
আচ্ছা, এই যে আরো আছে, কত নেবেন?
10 বছরের গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি থাকবে। এই যে
এই যে একটা খাট দেন ভাই 16,000।
16,000, যেটাই নেবেন।
এই যে একটা আছে আপনার এস মডেল, এইটাও 16,000।
হ্যাঁ আচ্ছা, এটাও 16,000।
আর এই যে ফাঁসের বড় খাটটা দেখছেন না ভাই, এই কাস্টমার যদি নেয় এইটা একদম 14,000, কিন্তু কারখানা গ্যারান্টি ভাই, এটা আমি কোনো গ্যারান্টি দিব না।
হ্যাঁ হ্যাঁ, বড় খাট। হ্যাঁ, কত বড় ভাই? কারখানা গ্যারান্টি। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু,
কিন্তু মাল বড় দেখেন ভিতরে চাপ লাগানো আছে, এই মালটা টেকসই হবে না।
আচ্ছা বলে দিচ্ছেন।
হ্যাঁ, বইলেই দিচ্ছি, কাস্টমার যদি নিল নিল, না নিলে না নেয়, আমার কারখানা গ্যারান্টি, কারখানাতে চলে যাবি, মালের কোনো দায়িত্ব নাই আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে সমস্ত খাট 2.5 ইঞ্চি, যেটা নেন 16,000।
হ্যাঁ হ্যাঁ, 16,000 পড়বে। আচ্ছা, এইখানে মানে একটা খাট আছে, এটা কি? এটা কি ওটাই নাকি? আচ্ছা, এটা না দেখাই দেই।
ও হ্যাঁ, এই যে কারখানা গ্যারান্টি মাল ভাই।
আচ্ছা, এটা কারখানা গ্যারান্টি।
এই যে দুটো খাট আছে ভাই, দেন নতুন মডেল দেন।
এই যে, আচ্ছা নতুন মডেল আসছে এটা।
হ্যাঁ, মালে কোনো ভেজাল নাই ভাই, সরাসরি কারখানাতে আমরা বানাই, একদম 16,000।
হ্যাঁ জি, আচ্ছা
যে লোক আমাদের দাম করবেন 500 টাকা কম, আমাদের ফোন দিয়ে না দয়া করে।
হ্যাঁ, মানে ভাইয়া কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছে ভিউয়ার্স। এই যে দেখতেছেন এইখানে কিন্তু ভাইয়া, হ্যাঁ এই যে ভাই আপনার কারখানাটা একটু দেখাই দিই আমরা ভিউয়ার্স।
একটা নিল 16,000, 10টা নিল 16,000।
এই যে কারখানাতে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে কিন্তু সব কাজগুলো করা হচ্ছে ভাইয়াদের। এই যে দেখেন বিশাল কারখানা ভাইয়াদের। তো আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারেন ভিউয়ার্স। ভাইয়া আরো তো অনেক অনেক হচ্ছে আছে নাকি?
আর ভাই দেখাচ্ছি, আপনি আসেন আমার সাথে সাথে আসেন, সাথে দেখেন ভাই,
আচ্ছা আরো দেখাই ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই যে এদিকে যদি দেখাই আমরা, ভাইয়া
খালি কাঠ দেখবেন, আইসা দেখবেন না ভাই। এই যে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি দেখেন, এই যে 6 ইঞ্চি, এই যে 1.5 ইঞ্চি মাপা।
হ্যাঁ আইসা দেখবো না। এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, এগুলো হাইয়া থাকবে,
হ্যাঁ, 6 ইঞ্চি 1.5 ইঞ্চি। এই যে বিছনা দেখেন, মেহগনি পাকা 6 সুতা, পাকা 6 সুতা, পাকা 6 সুতা।
বিছনা থাকবে কি মেহগনি ভাই? আচ্ছা 600 থাকবে পাকা। ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আরো কিছু ফার্নিচার আছে ভাইয়ার, ওগুলো চলুন দেখে আসি। সবুজ শেখ ভাই, এই পাশেও তো দেখি অনেক খাট।
ও ভাই, এই যে 10,000 টাকা কইছিলাম না খাট, এই যে সেই 10,000 টাকার খাট।
হ্যাঁ হ্যাঁ, এই যে 10,000 টাকায় খাট আছে।
জি ভাই,
বাপরে বাপ, দেখেন সারা Bangladesh এ দিবেন তো পাঠায়।
সারা Bangladesh এ 2500 টাকা ভাড়া দিবে, কোরিয়ান চার্জ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি দেন না নাকি?
না না, আমার কাছে কোনো, আমার কারখানায় 10টা নিল একদম, একটা নিল একদম, আমি আবার ফিরে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সব পাইকারি, ঠিক আছে।
হ্যাঁ, সব পাইকারি।
এই যে আরো আছে ভিউয়ার্স খাট, এই যে দেখেন অসংখ্য খাট আছে।
এই যে একটা খাট আছে দেন, 2.5 ইঞ্চি সলিড, এই যে মাইপে দেখাই দিব।
হ্যাঁ হুম, হ্যাঁ আচ্ছা, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি আছে।
এই যে দেন, হ্যাঁ, এই যে একটা খাট আছে দেন, এই যে এই যে 9,000 ভাই, 9,000।
হ্যাঁ ওকে, হুম, আচ্ছা, কি আরো কমে ভাই?
হ্যাঁ 9,000,
10,000 বলছিলাম, এখন দেখি 9,000 হয়ে গেছে।
5 ফিট 7 ফিট 9,000।
আচ্ছা, 9,000, মাত্র 9,000 টাকায় কিন্তু ভিউয়ার্স খাট পাবেন আপনারা ভাইয়ের কাছ থেকে।
যে ভাই এই যে আসেন ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই একটা লোক অর্ডার দিছিল ভাই 2,000 টাকা মাত্র বেশি দিছে, 16,000 আর হলো 2,000, 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 দিছে, কত সুন্দর করে দিছেন, একদম কোনো পল থাকবে না, শাড়ি কাট।
তাই এই দেখেন মাল বল ছাড়া মাল না, কোনো বল থাকবেন না, 18,000।
আচ্ছা ঠিক আছে, 18,000 হলে শাড়ি কাট পাবেন। আচ্ছা,
হ্যাঁ একেবারে। আর যদি সামান্য একটু সার বল নেন তাহলে বেলা 16,000।
তাহলে 16,000ই পড়বে।
হ্যাঁ এই যে এটা 18।
আচ্ছা, এটা কত পড়বে ভাই? এটা 18,000 পড়বে।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই, এখানে কিন্তু অসংখ্য খাট আছে। আর ভাই যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে তো নাকি ভাই?
জি ভাই, যে কোনো ডিজাইন দেন না। এক বড় ভাই আমার একটা খাট অর্ডার দিছে, কোনো নকশাই নাই, কোনো নকশাই নাই, অর্ডার দিছে, স্যাম্পল ডিজাইন দিছে, আবার লিগার করাবি সে।
হ্যাঁ, আচ্ছা, কোনো নকশাই নাই, সিম্পল ডিজাইন দিছে। আচ্ছা, লেকার করাবে সব।
হ্যাঁ আবার লিগার করাবে, আমি কইরে দিব ভাই।
আচ্ছা, কত পড়বে ভাই লেকার করলে?
লিগার করাইলি সেটা হলো আলাদা ভিজিট, বুঝছেন?
আলাদা বিষয়। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু কল দিয়ে বেশি শুনে নেবেন যে আসলে কোনটাতে কত পড়ে।
লিগারের বিল আলাদা। জি ভাই, কোনো পল থাকবে না, লিগার কইরে দিব, সেইভাবে কাস্টমারের সাথে যোগাযোগ কইরা দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এই দেখেন আইসা দেখেন 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। আরো মাল আছে ভাই, অনেকে আছে যে সবুজ ভাই খালি আকাশমণি বেচে, সেগুন আর বেচে না।
আরে ভাই সব আছে নাকি আপনার কাছে?
দর্শক তো আর জানে না যে সবুজ ভাই এই যে সুকেশ বেচে, সুকেশ বেচে, এই যে সম্পূর্ণ চিটাগাং সেগুন।
এই যে, আচ্ছা, পুরাটাই চিটাগাং সেগুন।
না ভাই, সম্পূর্ণ চিটাগাং সেগুন না।
হ্যাঁ, আচ্ছা তাহলে
কালকে একজন আমার 4,000 টাকা কম দিছে জানেন।
হ্যাঁ, কেন ভাই?
ও ভাই, সুকেশের ভিতরে থাকে হলো গামারি কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমারে কয় কি যে ভাই সুকেশের আমারে অলটেক সেগুন দেওয়া লাগবি।
হ্যাঁ হ্যাঁ,
না ভাই, সুকেশের ভিতরে থাকবে হলো গামারি কাঠ।
এই যে, এই যে এইগুলা, এই যে ভিতরে গুলা, হ্যাঁ,
হ্যাঁ ভিতরে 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 গুড়ান থাকবে গামারি কাঠ, বাইরে সব সেগুন, সব সেগুন।
আর বাইরে সব সেগুন, এই যে এই সাইডের গুলো সেগুন। আচ্ছা, এই যে ভিউয়ার্স ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন একদম ন্যাচারাল।
হ্যাঁ সব সেগুন।
আচ্ছা, তো কত পড়বে ভাই এটা?
এইটা একদম 25,000, একদম 25,000।
25,000 পড়বে। জি ভাই, তারপর এই যে দেখেন,
তারপরে যাই না একটা desing table ভাই।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলও আছে। মানে ভাই আপনি ফার্নিচারের সবকিছুই বানান, শুধু খাট না।
জি ভাই, আমি সব কিছুই বানাই ভাই, আমি অর্ডারে সব অর্ডারই ভাই,
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি ভাই বেডরুম সেট অর্ডার দেয় সেটাও বানিয়ে দিতে পারবেন।
সব কিছু বানাই দিব ভাই, পাল্লা দরজা সব কিছু ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স যে কোনো ডিজাইনের, হ্যাঁ, আচ্ছা, এই যে
এই যে চিটাগাং সেগুন কাঠের মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
15,000 একদম সব সহ। আচ্ছা, তারপর এই যে এই পাশে দেখি ভাই ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ডরোব ভাই, এই দেন ওয়ার্ডরোবের এই যে কাজ চলবা লাগছে, কাজ চলতিছে, ওয়ার্ডরোব মাত্র 20,000 টাকা, চিটাগাং সেগুন কাঠের,
আচ্ছা, এই চলতেছে। আচ্ছা, মাত্র 20,000। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন ভাইয়াদের কিন্তু কাজ চলতেছে।
চিটাগাং সেগুন কাঠের কাঠ এই দেখেন ভাই, চিটাগাং সেগুন।
এই যে দেখেন, একদম পুরো দেখে নিবেন।
কেউ যদি কইতে হলে যে এটা চিটাগাং সেগুন না যশোরের সেগুন, 50,000 টাকা জরিমানা দিব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এই যে আপনার কারখানাতে আসলে তো যে কোনো ফার্নিচার বানিয়ে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
যে কোনো ফার্নিচার বানায় নিতে পারবে। আর অনেকে জিজ্ঞেস করতে পারে ভাই ও তো দালাল, ওর কারখানা না, সেই লোক আইসা সরাসরি দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তবে এরা আসবে কিভাবে, একটু অ্যাড্রেসটা বলেন আপনাদের এখানে।
আমার ঠিকানা পোস্তগোলা আইজি গেট, ঢাকা।
আর পোস্তগোলা আইজি গেট ঢাকা। আচ্ছা, তার মানে ভাইয়া মাত্র 9000 টাকাতেও আপনার কাছে খাট আছে।
জি জি জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম কারখানা থেকে ধামাকা দামে আপনারা ভাইয়ের কাছে খাটগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আমি একটু দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে, এই যে এখানে কিন্তু এখনো কাজ চলতেছে, একদম কাজ চলতেছে। আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইয়ারা আছে সবাই কাজ করতেছে। তো ভাইয়া আজকে ভিডিও আর না বাড়াই, কি বলেন, আজকে ভিডিও শেষ করি।
জি ভাই।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।